সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে বাসি জামা কাপড় ছেড়ে সোজা চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে রেগুলার আমি আগে টক দই পেতে রাখি, তো ওটাকে আগে দেখি যে ওটা ভালো বসলো কি বসলো না। যখন দেখি ওটা বেশ ভালো বসে গেছে তখন মনটা খুব খুশি খুশি হয়ে যায়। আর সকালবেলা ওই জন্য আগে এসে আগে টক দইটাকে একটু ফ্রিজে পুড়ে দিই, দিয়ে তারপরে আমি এদিকের কাজে হাত দিই। আর কাপে করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওই জন্য এটা গ্লাসে ঢেলে একটু মধু দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে একটু গরম জল দিয়ে দিলে একটা এনার্জি ড্রিঙ্ক, বুঝলে তো। এটা আমি আগে জানতাম না, ভাবতাম খুব বাজে খেতে লাগবে, ওই জন্য কোনো দিনই কিনতাম না। আর একবার কিনেছিলাম অনেক দিন আগে, এমনি দোকান থেকে কিনেছিলাম, মানে এরকম প্যাকেট কিনিনি। আর সেটা না পুরোটাই নষ্ট হয়েছিল, কারণ ওটা আমি খেতে পারিনি, কীরকম যেন একটা খেতে লাগছিল। আর ওই জন্য এবার আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। আর অনেকেই দেখেছি এইটা খেলে নাকি খুব উপকার, ওই জন্য দেখছিলাম YouTube এ ভিডিওগুলো দেখে দেখে আমি বলি না তবে একবার খেয়ে দেখি না জিনিসটা কী জিনিস। আর একটু আমার একটু খেজুর নিয়ে চলে এলাম এই ব্যালকনির সামনে। আর আকাশটা দেখো না কিরম একটু মেঘলা মেঘলা আকাশ, অথচ বেলার দিকে রোদ্দুর করবে, কিন্তু এখন একটু হাওয়া চলছে। আমার কিন্তু ঠান্ডা লেগে আছে, এই সময়টা ব্যালকনির সামনেটা বসলে আরও ঠান্ডা লেগে যায়, কিন্তু আমার এই সময়টা ব্যালকনির সামনে এসে বসতে খুব ভালো লাগে, মানে পরিবেশটা পুরো ঠান্ডা হয়ে থাকে তো। আর রাস্তা দিয়ে সেরকম কিছু গাড়ি ঘোড়া যায় না, অল্প আধটু বাচ্চাগুলোকে যায় নিয়ে তার বাবারা স্কুলে, কি দেখতে খুব ভালো লাগে আমার। আর কিছু কিছু বাচ্চা আছে না খুব কাঁদছে, কাঁদতে কাঁদতে যাচ্ছে, মানে স্কুলে যাবে না তারা। আর তার বাবা মা দুজনে মিলে যাচ্ছে, বাবাটা একটু রেগে যাচ্ছে, মাটা যেন একটু বোঝাতে বোঝাতেই যাচ্ছে যে চল চল চল, কিছু হবে না, ওখানে খেলা হবে, এই হবে। মানে তাদের একটু হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে আর কি। বাইরের ওয়েদারটা তো খুব ভালো, বেশ হালকা একটা হাওয়া চলছে, কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে। এখন যতক্ষণ না দোলটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই ঠান্ডাটা থেকেই যাবে। আর বাচ্চাগুলোকে মাথায় কি সুন্দর সোয়েটার টুপি সব আবার পরিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে এখন। আর বেলার দিকে একটু রোদ্দুর বেড়ে গেলে অতটা ঠান্ডা লাগে না, তখনটা তো একটু গরম লাগে, কিন্তু সকালবেলাটার দিকে পাখা চললেও গায়ে দেখবে একটা চাদর পাতলা দিলে তাহলে বেশ আরাম হয়। আর সকালবেলা তো আমার ঘুম হয় না, কারণ আমাকে উঠতেই হয়, যেহেতু বেরোতে হয় সকালবেলা রান্না থাকে, তাই আমাকে একটু সকাল করেই উঠে পড়তে হয়। আর সেদিনকে পনিরটা বানিয়েছিলাম, শুধু পনির বানিয়েছিলাম, মানে তাতে আমি এ দিইনি, তোমার আলু দিইনি। আজকে একটু আবার আলু দিয়ে বানাবো, কারণ তা পনিরের সঙ্গে সেদিনকার একটা তরকারি করেছিলাম, কিন্তু আজকে পনিরের সঙ্গে অন্য কোনো তরকারি করব না, আজকে শুধু আলু দিয়ে পনির দিয়েই তরকারিটা করব। আর যবে থেকে পনির বানাতে শিখে গেছি না, তখন থেকে আমি আর পনিরটা বাজার থেকে কিনে নিয়ে আসি না। বাজারের পনিরগুলো দেখবে, এমনি আমুলের পনিরগুলো দেখবে তুমি নিয়ে এসে রেখে দাও, দুদিন যদি হয়ে যায় কেমন শক্ত মতো হয়ে যায়, কিন্তু তুমি বাড়িতে বানাও পনিরগুলো কিন্তু নরমও হয় আর শক্ত হয় না অতটা, বেশ খেতেও ভালো লাগে। আর একদম তুমি বাড়িতে যেহেতু বানাচ্ছ, শুধু দুধটাকে কাটিয়ে তুমি চেপে তুমি পনিরটা বানিয়ে নিচ্ছ, তাহলে সেটাও বেশি উপকার।
তোমার আবার বেদাম ভেজানো আছে, খেয়ে নাও।
নাও।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকালটা একটু ঘুম মানে আগের দিনের তুলনায় আজকের দিনটা খুব ভালো যাচ্ছে, কারণ সকাল থেকে শরীরটা একটু ভালো আছে। তো ওই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে যেগুলো কাজ সেগুলো প্রথমে করে নিয়েছি। আজকে আজকে সকালবেলা উঠে ফার্স্টে মেডিটেশন করেছি, তারপরে গরম জল দিয়ে ফ্ল্যাক্সিডটাকে খেয়েছি। ফ্ল্যাক্সিডটা খেলে না একটা জিনিস খুব ভালো হচ্ছে, পেটটা খুব ভালো থাকছে জানো তো। সকালবেলা উঠে মানে পেটটা আগে যেমন আমার হতো কোষ্ঠকাঠিন্যের যে প্রবলেমটা ছিল, সেই ফ্ল্যাক্সিডটার জন্য না সেই কোষ্ঠকাঠিন্যের প্রবলেমটা হয় না, সকালবেলা উঠেই বাথরুমে আগে যেতে হয়। তো যাদের এই সমস্যাটা আছে তারা তোমরা আমার মতো সকালবেলা মানে ফ্ল্যাক্সিডটা আধা ঘন্টা কি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখে দেবে, দিয়ে তারপর তোমার ওই ফ্ল্যাক্সিডটাকে গরম জল দিয়ে খেয়ে নেবে। আর দিলেই তোমার দেখবে পেটটাও পরিষ্কার থাকবে রেগুলারে, আর শরীরটাও ভালো থাকবে। এটা মানে খুব উপকার জানো তো, আমি নিজে খাচ্ছি তো নিজে বুঝতে পারছি। তো চলো এখন কাজগুলো করে নিই, রান্নাটা বসাই। সবেমাত্র তো সকালবেলা ঘুম থেকে উঠে এখন জল খাওয়া হলো, আর রান্নাটা এখনও বসানো হয়নি, বিছানা গোছাবো, ঘর দালান ঝাড় দিতে হবে, অনেক কাজ আছে। আর এই ফ্ল্যাক্সিডটা যেহেতু খেয়েছি সেহেতু সঙ্গে সঙ্গে আর চাটা করিনি, ওই জন্য এদিকের কাজগুলো একটু খানিকটা গুছিয়ে নিলাম। নিয়ে এবার একটু চাটা করে নিয়ে এবার একটু গিয়ে তনুর কাছে বসবো, বসে একটু চাটা খাবো, তাহলে কী হবে অতটা মানে তাড়াহুড়ো থাকে না। আর ফ্ল্যাক্সিডটা খাওয়ার পরপরই চাটা আমি খাই না, মানে মোটামুটি ঘন্টা আধ ঘন্টা এরকম যায়, তারপরে চাটা করি। আর ওই জন্য সকালবেলা একটু আদা দিয়ে চাটা করবো, কারণ আমার গলাটা এমনিতেই খুসখুস করছে, মানে খুসখুস হচ্ছে বলতে কাশিটা হচ্ছে, নাকটাও সরসর করছে, জাম মতো হয়ে যাচ্ছে। এই জন্য একটু আদা দিয়ে চা করলে কি হয়, এর মধ্যে একটু তুলসী পাতা এগুলো সব দিলে লবঙ্গ ফঙ্গ আরও ভালো হতো। তো তাড়াতাড়ির সময় আর ভাল লাগে না এগুলো করতে। একটু আদা দিয়ে দিলাম, দিয়ে একটু চা পাতা দিয়ে দিয়েছি। আর চায়ের পাতা দেওয়ার পর না দেখি ভালো কালার আসেনি, খুব কড়া করে আমি চাটা খাই না, কিন্তু তার মধ্যেও দেখবে একটুখানি বেশ কালারটা সুন্দর হলে চাটা বেশ খেতেও ভালো লাগে। আর চিনি টিনি সবই দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটুখানি ছেঁকে নামিয়ে নেবো, নিয়ে একটু তনুর কাছে চলে যাব। গিয়ে সকালবেলা এই চা খাওয়ার অভ্যেসটা বেশ ভালোই হয়েছে আমার, শুধু আমার হয়নি তনুরও হয়ে গেছে। তনু যেদিনকে পড়তে যায় আবার সেদিনকে আবার একটু চা খায় না, অল্প একটুখানি চা একটা বিস্কুট খেয়ে কোনো রকমে চলে যায়। বলবে না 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 সকালবেলা এখন আমি খেয়ে যাব না, ভয় পায় আসল কথা, পড়তে যায় তো হুম কখন কি পেট ফেট কনকন করবে সেই জন্য আর খায় না। আর আবার চা ফা খেয়ে চলে এলাম রান্নাঘরে, একটুখানি পোস্ত বাটছি। আর পোস্তটা দেবো আজকে তোমার ওই এতে পনিরের তরকারিতে। আজকে কাজুটা থাকলে আর একটু ভালো হতো, কিন্তু কাজুটা নেই, কাজুটা শেষ হয়ে গেছে। আর একটু আদা দেবো আর একটু জিরে দেবো, আর এটাকে ভালো করে একটু মিহি করে বেটে নেবো। কী বলো তো, পোস্তটা একটু শিলে বাটলেই দেখবে বেশি মিহি করে বাটা যায়। আর হ্যাঁ, মিক্সিটা আমার ভালো ছিল যখন, তখন খুব ভালো বাটা যেত, কিন্তু এখন মিক্সিটাতে ছোটোটা একদমই খারাপ হয়ে গেছে, আর বড়োটা এমনি তোমার ভালো আছে, কিন্তু একটা সাইডে মানে ফেটে মতো গেছে ভেতরে, ওটা দোকানে দেবো দেবো করে আর দেয়া হচ্ছে না, ওটা দিতে হবে দোকানে।
আর কি বলতো, যেটা তুমি অভ্যেস করবে আবার তোমার সেটাই অভ্যেস হয়ে যাবে। এখন আবার কদিন শিলে বেটে বেটে অভ্যেস হয়ে গেছে তো, শিলে আবার বাটতে বেশ ভালোই লাগছে। কিন্তু ওই আমার মেন হচ্ছে সকালবেলাটা টাইম, টাইমটা হচ্ছে আমাকে একদম মানে বেঁধে চলতে হয়। মানে এই কাজটা যদি আমি ভাবি যে আর একটু গুছিয়ে পরিপাটি করে করতে যাবো, তাহলে কিন্তু আমার এদিকে আবার সময়টা বেরিয়ে যাচ্ছে, তাই না? কারণ আমাকে সব দিকটা মেনটেন করতে হবে, যেমন ঘরটাও সামলাতে হবে তেমন বাইরেটাতেও যেতে হবে। তাই জন্য আমাকে সকালবেলাটা একটু হুড়োহুড়িটা বেশি করতে হয়। ওই জন্য সকালবেলা আমি আর মানে রান্নায় যে ভাববো যে একটা পদ রান্না করে দিয়ে যাচ্ছি, মেয়েটা একটা তরকারি দিয়ে ভাত খায় আর আমিও তাই খেয়ে যাই, কিন্তু আর আমার উপায় থাকে না। এই দেখো না, ওইদিকে তরকারিটা তোমার বসিয়ে দিয়ে আবার এদিকে আবার সাথে সাথে ঝাঁট দিতে চলে এসেছি, কারণ ওদিকে আলুটা ভেজে মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে ওখানে একটু মশলাটা কষা হচ্ছে, গ্যাসটাকে কমিয়ে দিয়েছি, ভাতটা নামিয়ে নিয়ে এসেছি। আর এদিকে তনুর ঘরে বিছানাটাকে গুছিয়ে দিলাম, ও পড়ছে, আর আমি ও ঘরটা যাবো আবার, আমার ঘরে বিছানাটা গোছানো হয়নি, ও ঘরটা ঝাঁট দেওয়া হয়েছে কিন্তু বিছানাটা গোছানো হয়নি। আর তনুর ঘরটা আবার পরিষ্কার করে একটু ঝাঁটটা দিয়ে দিলাম, এখনও মোছা বাকি আছে, এই সবে মাত্র ঝাঁট দেওয়া কমপ্লিট হলো, বুঝলে তো। আবার দেখো রান্নাঘরে চলে এলাম, রান্নাঘরে মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, আর এতে মধ্যে একটু জল ঢেলে আর পনিরটা দিয়ে আবার যাবো বিছানা গোছাতে। মানে কি বলবো, সকালবেলাটা মানে আমাকে এইরমভাবে চলতে হয়, এদিকটা এদিকটা করতে করতে আবার ওদিকটা, ওদিকটা করতে করতে আবার ওদিকটা, না হলে কী হবে বলো তো, সবটা ঘেটে ঘ হয়ে যাবে। আর এখন কি হয়েছে মেন আরেকটা হচ্ছে, যেহেতু আমি ব্লগ করছি, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, তাহলে কি হচ্ছে আমাকে ক্যামেরাটাকেও তার সাথে সাথে সেট করতে হচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি বলে। আর সেই সবটা মিলিয়ে মিশিয়েই মানে সকালবেলাটা মানে আমি একটু দম ফেলার সময় পাই না, মানে আমি ব্লগটা রেডি করে রেখে দিয়ে আমি চলে যাই, সন্ধ্যাবেলা বাড়িতে এসে চা ফা খেয়ে বিছানার উপরে বসে বসে তারপরে আমি আবার খানিকটা এডিট করি, এডিট করার পর তারপরে আবার রাতের কি রান্না হলো না হলো তোমাদের সাথে শেয়ার করি, করে আবার তারপরে আবার এডিট করে তারপরে আবার শুতে যাই। বুঝতে পারছো, সারাদিনে মানে আমি পাঁচটা মিনিট মানে সময় পাই না যে আমি কারোর সাথে মানে কথা বলবো কি কারোর সাথে গল্প শেয়ার করবো কি কিছু কথা এ করবো, হয় না, আমি সারাদিনই ব্যস্ত হয়ে থাকি। আর এই ব্যস্ততা তো না শরীরের জন্য খুব উপকার, শরীরের জন্য বলছি বললে না, মনের জন্য খুব উপকার, কারণ তুমি যখনই ব্যস্ত থাকবে তোমার কারোর সাথে বেশি কথা বলতেও ইচ্ছা করবে না, নিজের মতো করে তুমি নিজে থাকতে পারবে, এটাই ভালো জানো তো। আর এই দেখো পনিরের তরকারিতে অল্প একটু পনির নিয়েছি, আর আজকে আমি একটু দইটা বেশি করে নিয়েছি, কারণ দই দিয়ে ভাতটা খেতে না এই গরমকালে খুব উপকার।
কি রে, দই দিয়ে ভাত খাচ্ছিস?
হুম,
দইটাকে ভালো করে মিশিয়ে নে চিনিটা। কার থেকে শিখলি না দই দিয়ে ভাত খাওয়া?
তুনুর থেকে, তুনুর থেকে।
সেন্টার থেকে বাড়ি ফিরলাম, ফিরে এসে একটু তনু চা করে দিয়েছিল, খেলাম, খেয়ে দিয়ে এখন একটু হিসাব নিয়ে বসেছি। মানে কি বলবো তোমাদেরকে, যেন মনে হচ্ছে আমি YouTube থেকে হাজার হাজার টাকা ইনকাম করছি আর যত পারছি খরচা করছি। দেখো এই একটা ট্রাইপড ভেঙে ফেলেছি, এটা এরকম লাগিয়ে রান্না করতাম, ভেঙে গেছে। আচ্ছা, এই ট্রাইপডটা সেম, এ দেখো এইরকম, আর এই যে মানে এইটা আর তোমার এ হয় না, মানে এই যে বসাবো তো এই যে বসবে না, এই যে হেলে যাচ্ছে, মানে এইখানটা ভেঙে গেছে। অলরেডি দুটো ট্রাইপড আমি ভেঙে ফেলেছি, মানে এইটার তো একেবারেই গেছে, আর এইটা মানে আর বসে না। তুমি এরকম নিয়ে কথা বলতে পারবে কিন্তু বসবে না। আর এই এই জায়গাটাতে গেছে, মানে ফোনটা যে লাগিয়ে এরকম করে কথা বলবে তো এটা আর হবে না, মানে লাগালে এটাতে পড়ে যায়, কিন্তু এইটাতে আবার এই প্রবলেমটা হয়নি, এটাতে আবার ভালো আছে। এই ট্রাইপডগুলোতে খুব ভালো হয়, এরকমভাবে কথা বলতে সুবিধা হয়। আর এরকম রেখে রান্না রান্না ফান্না করলে যে দেখাতে এইভাবে বেঁকিয়ে সব রকমভাবে করা যায়, সামনে পিছনে সব রকম হয়। কিন্তু এই যে ভেঙে ফেলেছি, কতগুলো ট্রাইপড কিনলাম, কিনে এইগুলো সব ভাঙছি। তনুকে বলছি, তনু এক টাকাও YouTube থেকে এখনো পর্যন্ত ইনকাম এলো না, কিন্তু অনেক টাকা খরচা হয়ে গেল। তুমি বলছি আর কি করা যাবে, কিছু করার নেই, যেমন করছো তেমন করো, আস্তে আস্তে চ্যানেল যখন দাঁড়াবে তখন করবে। সবাই তো আর এ করবে, মানে এক্ষুনি করছে YouTube এ ভিডিও আর এক্ষুনি তো সাকসেস পেয়ে যাচ্ছে না, ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে রাখো, একদিন না একদিন ঠিক সাকসেস আসবে, এই ভেবেই এগোচ্ছি। আর এইখানে ওই জন্য হিসাব লিখছি, এমনিতে আমি তো মান্থলি হিসাব লিখে রাখি, কতটা কি খরচা করছি না করছি সব কিছু নিয়ে হিসাবগুলো একটু লিখে লিখে রাখছি। আর কালকের কি খরচা করেছি, মাছ ফাছ এনেছি রবিবারের, ওইগুলো সব কিছু লেখা হয়নি এখানে। এখন এইগুলো সব এখন আস্তে আস্তে করে তুলছি, মান্থলি কত কি খরচা হচ্ছে না হচ্ছে তুলে রাখলে কি বলতো, ওই মাসের শেষেটাতে খুব সুবিধা হয়। তুমি টোটাল কত টাকা হিসাব মানে তোমার বাজেট হলো তুমি মাসের শেষে বুঝতে পারবে, বুঝতে পেরেছো? দেখো তোমাদেরকে দেখাই, এই দেখো ক্যামেরার সামনে নিয়ে যাই। এখনো পর্যন্ত এই যে সিল, প্যান কার্ড, জল, দুধ, তনুর খরচা, মাছ মাংস, ফল, বাজার, আলু, আঙুর, এসবগুলো নেওয়া লেখা হয়েছে। এখনও অনেক কিছু লেখা এখানে বাকি আছে, কিছু কিছু এখনও লেখা হয়নি, আর কিছু কিছু এইখানে লিখে রেখে দিয়েছি। আবার এই যে তোমার যা কিছু স্পা এনেছি, গোপালের বিস্কুট, লোকনদানা, তনুকে যা কিছু দিয়েছি, এগুলো সব আবার এখানে লেখা আছে, বুঝতে পেরেছো? এইখানে কিছুটা লিখেছি, আবার এইখানে কিছুটা লিখেছি, এখনও এখানে আরও কিছু লিখতে বাকি আছে।
পেলে কত কি হিসাব লেখা হচ্ছে, আর লিখে লিখে রাখি ডায়েরিতে, নাহলে না আমার খালি বড্ড ভুলে যাওয়ার রোগ আছে যে কোথায় কি খরচা করলাম আর মনে পড়বে না। আর এই এখন যাচ্ছি একটু রান্নাঘরে, রান্নাঘরে এখন কি রান্না করব সেটা এখন ভাবছি, রুটি তো করবোই, তাহলে আটা মাখা নেই ফ্রিজে, আটাটা মাখতে হবে নাকি ফ্রিজে আটা মাখা আছে দেখি একটুখানি, ভুলে যাই, বলছি না ভুলে যাই। একটুখানি পনির তনু রেখে দিয়েছে, এই যে অল্প একটুখানি পনির, এটা এখানে রাখি, ফ্রিজের দরজাটা আবার খোলা আছে।
না, আটা মাখা নেই, একটু আটা মাখতে হবে। আর রান্নায় কি করবো সেটাই এখন ভাবছি। আর আজকে আসার সময় ওখানে তোমার ডাঁটা নিয়ে এসেছি, তার মোজাগুলো এখানে পড়ে রয়েছে সব। এসে যে করবো কিছু, এসে আর ভাল লাগে না কাজ করতে আমার। এই দেখো এইখানে অনেক কিছু নিয়ে এসেছি, অনেক কিছু বলতে একটু ডাঁটা নিয়ে এসেছি। আর মশা মারার ধূপটা ফুরিয়ে গেছিলো, আর আমাদের যে লিকুইডটা জ্বালা হয় না, সেই লিকুইডটাতে মশা মানে লিকুইডটা ফুরিয়ে গেছে, সেই জন্য আবার মশা মারার একটা ধূপ নিয়ে আসা হয়েছে। আর দুধের প্যাকেট তো রেগুলারই আসে আমাদের, দুধের প্যাকেটটা ফ্রিজে যাবে। আর এই ডাঁটা, ডাঁটা নিয়ে এসেছি, কালকে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে হবে। আর একটু নিয়ে এসেছি করলা, করলাটাকে কালকে ভাজা হবে, ব্যাস। আর রাত্রিবেলা একটু রুটি করব, করে খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। চলুন বন্ধু, আজকে রাত্রিবেলা সেরকম কিছু আমার রান্নাও নেইও যে তোমাদের সঙ্গে শেয়ার করবো। খালি একটুখানি রুটি হবে, পনিরের তরকারি তো অল্প একটুখানি আছে, একটুখানি আলু ভেজে নেবো, ব্যাস হয়ে যাবে আজকে রাত্রিরের খাবার। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
আর এখানে আলু ভাজতে দিয়ে দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলু ভাজতে দিয়ে দিয়েছি। আর এখানে কালকের জন্য একটু ডাঁটা, একটু করলাকে কেটে আর একটু চাপা দিয়ে একটা ফ্রিজে রেখে দিলে কালকে সকালবেলা আবার রান্না করতে সুবিধা হবে।